আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ আলু পুরি করব, এটা সবাই কম বেশি জানে, তা আমি আমার মতো করেই করছি। তো চলুন আলু পুরি করাটা শুরু করা যাক। আলু পুরি করার জন্য 2 কাপ ময়দা নিচ্ছি, হাফ চামচ লবণ, 2 চামচ সয়াবিন তেল, এখন এগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। শুকনো অবস্থায় এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরকম করে যখন দলা বেঁধে যাবে, আবার ভেঙেও যাবে, তখনই বুঝতে হবে একদম পারফেক্ট হয়েছে। এখন এই অবস্থায় আমরা পানি দেব। পানিটা খুব অল্প অল্প করে দেব। এভাবে খুব ভালোভাবে মথে নিতে হবে এই পাশটা দিয়ে। একদম সফটও হবে না, আবার একদম হার্ডও হবে না। দেখুন এরকম হয়েছে। এখন এটাকে মিনিমাম 20 মিনিট রেস্টে রেখে দেব। আলু পুরির জন্য আলু ভর্তা করব। নিয়েছি শুকনো মরিচ টেলে নিয়েছি, পেঁয়াজ ভেরেস্তা, আলু সেদ্ধ করে নিয়েছি আর ধনে পাতা। এখানে কিন্তু তেল দেয়া যাবে না। আর স্বাদ মতো লবণ। প্রথমে লবণ আর মরিচটাকে এভাবে ভেঙে নিতে হবে মেখে। ঝালটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আলুগুলো একটু হালকা গরম অবস্থায় এভাবে ম্যাশ করে নেবেন, তাহলে খুব ভালো হয়।
আলু পুরির জন্য আলু ভর্তাটা রেডি। এখানে আপনারা কাঁচা পেঁয়াজও দিতে পারেন পেঁয়াজ ভেরেস্তার পরিবর্তে, তবে সেক্ষেত্রে পেঁয়াজের কুচি একদম মিহি করতে হবে, তাহলে ভালো হয়। আর পেঁয়াজ ভেরেস্তাটা দিলে ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসে। 20 মিনিট পর আমরা এখন পুরিটা তৈরি করব। এখান থেকে যে যেমন পরিমাণ অনুযায়ী আলু পুরির জন্য কম এটা করে নেব। এভাবে হাত দিয়ে প্রথমে বড় করে এরকম গর্ত করে নিতে হবে। খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে যেন আলুটা না বের হয়ে আসে। এভাবে আমি আরও কয়েকটা বানিয়ে নেব। এভাবে যতটা সম্ভব হাত দিয়ে একটু চেপে চেপে একটু বড় করে নেব। সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। খুব আস্তে আস্তে বেলতে হবে, মাঝখানে চাপ দেওয়া যাবে না। এরকম করে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
হাতে একটু তেল মাখিয়ে নেব। এখানে আটা বা ময়দা তেলের পরিবর্তে ইউজ না করাই ভালো। এখানে তেল একটু মেখে নেবেন। আলতোভাবে বেলতে হবে যেন ভিতরে আলু ভর্তাটা পুরো আলু পুরির ভিতরে বসে যায়। দেখুন, এভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। আলু পুরি ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। ছেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গরম গরম আলু পুরি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়।